সাগরকন্যা বলা হয় কোন জেলাকে? তো বাংলাদেশের সব থেকে বড় সেতু কোনটি? বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশের রাজধানীর নাম সোনার বাংলাদেশ।
সোনার বাংলাদেশ রাজধানী হয় কিভাবে? আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? দেখি পারে কিনা। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী কে?
সর্বপ্রথম খালেদা জিয়া।
মাশাআল্লাহ মামা, কেমনে পারলেন মামা? ও মামা, মাশাআল্লাহ, বিএনপি করেন?
দলে করে বিএনপি দল, আমার বাপ দাদা 14 গোষ্ঠী সবাই বিএনপি, সবাই বিএনপি।
সবাই বিএনপি। ভাবতে অবাক হয়ে গেছি যে মামায় কেমনে পারলে। মন থেকে বিএনপি করেন?
হ্যাঁ, মন থেকে বিএনপি করি।
যে মামা, আপনি কিন্তু প্রথম প্রশ্ন পাচ্ছেন, ঠিক আছে? দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের সব থেকে বড় সেতু কোনটি?
বাংলাদেশের সবচেয়ে বড় সেতু কোনটি?
বাংলাদেশে অনেক সেতু আছে, বিভিন্ন সেতু আছে, কলাপাড়া আছে, পটুয়াখালী আছে, ঢাকা আছে, অনেক সেতু আছে, অসংখ্য সেতু। এর থেকে বড় সেতুটার নাম কি?
বড় সেতুর নাম হলো পদ্মা সেতু।
মাশাআল্লাহ মামাই কেমনে কি পারে বললাম না। এটা প্রশ্ন আছে আমার লাগে, আমি করা উচিত। মামার প্রশ্ন উত্তর অ্যান্সার দিয়ে লাই। মামার অভিজ্ঞতা আছে নাকি?
ইনশাল্লাহ।
লাস্ট প্রশ্ন, বাংলাদেশের সর্বপ্রধান যে উপদেষ্টার নাম কি?
আমার সঠিক জানা নাই।
সর্বপ্রথম উপদেষ্টা বর্তমানে তিনি আছেন, তাই বলেন না, বর্তমানে তিনি আছেন, এই উপদেষ্টার নাম কি? আবার একটু বলেন।
ডক্টর ইউনূস।
এ বললে দিয়েছে, বললে দিয়েছে না, আপনার অভিজ্ঞতা থেকে বলছেন, এই যে ভাইয়ালে ভাইকে বললে দিয়েছে, হ্যাঁ, বর্তমানে আছে ক্ষমতায়।
না, ওই যে বলছে না যে এখনো যে আছে।
মামার কি এক্সপিরিয়েন্স? আপনার মুখ থেকে বলছেন না বললে দিয়েছে?
না না, আমি মুখ থেকে বল।
আপনার মুখ থেকে বলছেন। মামাই অভিজ্ঞতা আছে, ট্যালেন্ট আছে, আমার মনে হয় মেধা আছে মামার, কিন্তু মেধা আছে।
ইনশাল্লাহ।
তিনটে প্রশ্ন বলছি, তিনটাই অ্যান্সার দিয়ে লাইছেন, আমার কোনো ঘাবড়ান নাই কিন্তু। মামা পড়ালেখা করছেন কোন দামাই?
আমি ক্লাস 5-এ পড়ছি।
ক্লাস 5 পড়ে এত অভিজ্ঞতা কিভাবে এত অভিজ্ঞতা?
হ্যাঁ, এই তো মানুষের সাথে চলাফেরা করতে করতেই তো অভিজ্ঞতা হয়।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
দিনকাল চলে ভালো?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো চলে।
মামা আপনার জন্য তিনটে সিক্রেট প্রশ্ন, আপনি যদি তিনটার ভিত্তিতে একটা অ্যান্সার দিতে পারেন আপনার জন্য একটি গিফট আছে, না পারলে সমস্যা নেই। আপনি কি রাজি?
হ্যাঁ রাজি।
প্রথম প্রশ্ন, পাখিমারা থেকে এই কুয়াকাটা, পাখিমারা থেকে কুয়াকাটা কত কিলোমিটার?
8 কিলোমিটার।
আমার মনে হয় নাই মামা। পাখিমারা থেকে কুয়াকাটা, আমাদের এই কুয়াকাটা সমুদ্র সৈকত, পাখিমারা থেকে কত কিলোমিটার?
8 কিলোমিটার বেশি হবে।
8 কিলোমিটার।
কত 10 কিলোমিটার হইতে?
8, 10, দেখি আপনাদের, আমার মনে হয় প্রশ্নটা হয় নাই, একটু ভাববেন না, আর একটা জিজ্ঞেস করুন, পাস করবো, একটু ভাববেন। 8 কিলোমিটার হতে পারে না পাখিমারা থেকে।
10 কিলোমিটার হইবে, আর বেশি হইবে না।
দেখ এই প্রশ্নটা আমার মনে হয় নাই মামা। সেকেন্ড প্রশ্ন, ঠিক আছে? তিনটে প্রশ্ন ভিতরে যদি একটা প্রশ্ন পারেন আপনার জন্য গিফট আছে। প্রথম প্রশ্ন গেছে কিন্তু। সেকেন্ড প্রশ্ন, সাগর কন্যা, সাগর কন্যা বলা হয় কোন জেলাকে?
পটুয়াখালী জেলা।
মাশাআল্লাহ, মামাই পাচ্ছেন। মামাই কেমনে পারলেন, অভিজ্ঞতা কেমনে?
অভিজ্ঞতা তো অবশ্যই আছে, যেহেতু পটুয়াখালী জেলার ভিতরে আমাদের কুয়াকাটা
এই কুয়াকাটা কিন্তু এই পটুয়াখালী জেলাকে অনেক নাম উপরে স্তরে তুলে দিয়েছে কুয়াকাটা, আমাদের কুয়াকাটা সমুদ্র সৈকত। এটা কিন্তু হ্যাঁ আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু কুয়াকাটাকে সবাই চিনে এখন।
আন্তর্জাতিক পর্যায়ে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
জি ভালো।
দিনকাল চলে ভালো, বেচা কিনা চলে?
জি ভালো চলে।
মামা আপনাকে তিনটা সিক্রেট প্রশ্ন জিজ্ঞাবো, তিনটার ভিতরে যদি আপনি একটা প্রশ্নের অ্যান্সার দিতে পারেন আপনার জন্য একটি গিফট আছে, আপনি কি রাজি?
বলেন।
প্রথম প্রশ্ন, বাংলাদেশে কতটি বিভাগ রয়েছে?
64টি।
64 বিভাগ হতে পারে না মামা, 64 আমার মনে হয় জেলা হইতে পারে, বিভাগ তো আমার মনে হয় 64 হতে পারে না। একটু বলেন, ভেবে বলেন, না পারলে সমস্যা নাই।
64টি জেলা ঠিক আছে, কিন্তু বিভাগ কয়টা তা আমি জানি না।
যাক, আমি আপনাকে বলে দিই, বাংলাদেশে বিভাগ 8টি, ঠিক আছে? তো 8টি বিভাগের ভিতরে আপনি তিনটে বিভাগের নাম বলবেন, দেখি আপনি পারেন কিনা। বিভাগ আমি বলে দিছি কিন্তু, বাংলাদেশে 8টি বিভাগ, এর ভিতরে তিনটি বিভাগের নাম বলবেন আপনি, ঠিক আছে?
তিনটি বিভাগের নাম হলো যে আপনার বরিশালে আর ঢাকায়
বরিশাল, ঢাকা, আর
আর
আরেকটা বিভাগ বললেন, আরেকটা বললেই হয়েছে।
চিটাঙ্গে।
এই তো মামাই পাচ্ছেন। মামাই কেমনে কি পারলেন, এক্সপিরিয়েন্স আছে নাকি?
না, এটা আমার ধারণা আর কি।
আপনার ধারণা কিন্তু সঠিক হয়েছে, ঠিক আছে? প্রথম প্রশ্ন কিন্তু পাচ্ছেন। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশের রাজধানীর নাম সোনার বাংলাদেশ।
আবার একটু বলেন মামা।
সোনার বাংলাদেশ।
সোনার বাংলাদেশ রাজধানী হয় কিভাবে? একটু ভেবে বলেন, বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশের রাজধানীর নাম আমি জানি না।
আপনারা বলেন বাংলাদেশের রাজধানীর নাম কি? মামাই বলছে সোনার বাংলাদেশ বাংলাদেশের রাজধানীর নাম। আমার জানা মতে সেটা হবে না, আপনারা বলেন কমেন্টে। লাস্ট একটা প্রশ্ন, কলাপাড়া নদীটির নাম কি? আমাদের কলাপাড়া একটা নদী আছে, ওই নদীটার নাম কি?
কলাপাড়া কোনটা? আপনার
আমাদের কলাপাড়া পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার যে নদীটা আছে, কলাপাড়া তো চিনেন আপনি? চিনেন? আগে বলেন কলাপাড়া চিনেন কিনা?
কলাপাড়া চিনি।
চিনেন তো ওই নদীটার নাম কি আপনি বলেন, দেখি আপনি পারেন কিনা।
পূর্ব সাইডটা বলেন না, কলাপাড়ার ভিতরে এটা বলেন।
কলাপাড়া ভিতরেটা, কলাপাড়া ভিতরে যে নদীটা আছে ওইটার নাম কি?
পায়রা বন্দর।
পায়রা বন্দর তো একটা সমুদ্র, মানে একটা পায়রা বন্দর হচ্ছে একটা ই বন্দর,
পায়রা পোর্ট হয়েছে ওই যে ওইটা বলে যে পায়রা বন্দর।
ওইটা তো পায়রা বন্দর, মানে আমি বলছি নদী, এটা তো সাগর, একটা নদী না, ওই কলাপাড়া নদীটার নাম কি?
কলাপাড়ার ওই পাশে নদী হইলে বিষখালী।
বিষখালী না, ওটাই আর একটা নদী, মানে আমাদের কলাপাড়া নদীটার
বিষখালী নদীর সাথে যাবে। ওটা আপনার বিষখালী নদী দিয়ে পরিচিত।
বিষখালী নদী দিয়ে পরিচিত। আমার মনে হয় কলাপাড়া নদীর নাম হয়েছে, দেখ আপনারা বলে দেন কলাপাড়া নদীর নাম কি, যারা কলাপাড়া আছেন। বাবা কিন্তু তিনটে প্রশ্ন একটা পাচ্ছেন,
তা আপনি জানেন, আমি
তিনটে প্রশ্ন একটা প্রশ্ন পাই না। লাস্ট একটা প্রশ্ন আপনার জন্য, কিন্তু আপনার জন্য লাস্ট একটা প্রশ্ন বলবো, যদি পারেন আপনার জন্য গিফট আছে, ঠিক আছে? লাস্ট একটা প্রশ্ন হলো, কুয়াকাটা সমুদ্র সৈকত এটা কিতে বিখ্যাত? মানে কি হিসাবে বিখ্যাত কুয়াকাটা সমুদ্র সৈকত? বিখ্যাত কি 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 দিক থেকে, কিসের জন্য বিখ্যাত?
গেস্টের দিক থেকে। গেস্ট আসে, দেখে কুয়াকাটা দেখতে ভালো লাগে, তার জন্য।
গেস্ট তো ঘুরতে আসে, কুয়াকাটা সমুদ্র সৈকত ঘুরতে আসে, এটা কিসের জন্য আসে? তাদের মনের ভিতরে যে একটা এক্সপিরিয়েন্স, এটা
সমুদ্রের জন্য মানে ভালো লাগতেছে, আবহাওয়া বাতাস মানে সব সর্বদিকে
সর্বদিকে সমুদ্রের জন্য কুয়াকাটা ভালো লাগে।
মানুষের চলাচল ব্যবহার আচরণ, এই জায়গায় যারা আছে পরিচালনা করে তাদের সাথে চলে ফিরে মজা হচ্ছে, তার জন্য আসে।